15টা অপরাধ যেই দেশে বাড়বে ওই দেশে ভূমিকম্প সহ অনেকগুলা গজব আসবে। তিরমিজি শরীফ 2211 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রসুল 15টা অপরাধের কথা বলছে যে এই 15টা অপরাধ যেই দেশে বাড়বে ওই দেশে ভূমিকম্প সহ অনেকগুলা গজব আসবে। কয়টা অপরাধ? 15টা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইযা তুখিজাল ফাইউ দুয়ালা, যে দেশের মধ্যে যুদ্ধলব্ধ গনিমতের সম্পদ, এই যুদ্ধলব্ধ সম্পদ গনিমতের যে সম্পদটা, এই সম্পদের মধ্যে যখন খেয়ানত করা হবে, এটা একটা অপরাধ। 2 নাম্বার অল আমানাতু মাগনামা, আমানত লুটের মালে পরিণত হবে। যেমন ঢাকার একজন মনে করেন এই পূর্ব নরোত্তমপুর এই এলাকায় আমাকে পাঠাইছে 10 বস্তা চাউল 10টা গরিব ফ্যামিলিতে দেওয়ার জন্য আমারে পাঠাইছে। আমি এই 10 ফ্যামিলিকে আপনাদের স্কুলের সামনে একত্রিত করলাম, করার পর 10 ফ্যামিলিকে আমি চাউল দিছি, ঠিক 2 বস্তা দিছি 10 ফ্যামিলিকে, বাকি রইল কয় বস্তা? এই 8 বস্তা আমি মেরে দিছি। এটা আমার কাছে আমানত ছিল, এই আমানত লুটের মালে পরিণত যখন হবে এটা দ্বিতীয় অপরাধ। 3 নাম্বার যাকাতু মাগরামা, যাকাতকে জরিমানা মনে করা হবে। যাকাত চাইতে যাবেন, হ্যাঁ আমি কি ঠেকা তোমার যাকাত দিব, জরিমানা মনে করবে। যাকাত দিতেই হবে, এটা ফরজ, কেন দিব, আমার টাকা আমি কেন দিব, এরকম ভাবসাব। 4 নাম্বার তুআল্লিমা লিগাইরিদ্দিন, ধর্ম বিবর্জিত শিক্ষার সয়লাভ ঘটবে, প্রচার প্রসার ঘটবে। হ্যাঁ, এটা 4 নাম্বার। 5 নাম্বার আতা'র রাজুলু ইমরাআ, অনুবাদ করব 5 নাম্বার, পুরুষ তার বিবির পূজা করবে, পুরুষ তার বিবির আনুগত্য করবে। 6 নাম্বার আক্কা উম্মা, মায়ের নাফরমানি করবে। 5 নাম্বার বিবির আনুগত্য করবে, 6 নাম্বার মায়ের নাফরমানি করবে। 7 নাম্বার আকসা ওয়া আদনা সাদিকা, বন্ধুদেরকে কাছে টানবে। 8 নাম্বার আকসা আবা, বাবাকে দূরে ঠেলে দিবে। বন্ধুকে কাছে টানবে, বাবাকে দূরে ঠেলে দিবে। কিরে বাবা এখনো ঘুমাস না কেন, রাত 12টা বাজছে। আব্বা আপনি এই যুগের মানুষ না, এত কিছু বুঝতেন না, ঘুমান যান। বন্ধুদেরকে নিয়ে আড্ডাবাজি করবে রুমে। তো বুড়া মানুষ 60 বছর বয়স এসে বলবে, কিরে ঘুমাবি না, এত রাত হয়ে গেছে। আব্বা আপনি এই যুগের মানুষ না, আপনি এত কিছু বুঝতেন না, যান আপনি ঘুমান, আপনি খুব বুঝছেন, উনি ঠিকটা বুঝছে, আপনি উল্টাটা বুঝছেন। বন্ধুদেরকে কাছে টানবে। 8 নাম্বার বাপরে দূরে ঠেলে দিবে।
9 নাম্বার, যহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে আওয়াজ বাড়বে, হট্টগোল বাড়বে। সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব বউয়ের সাথে না পাইরা ইমাম মুয়াজ্জিনকে ঝাড়ি মারবে, এরকম হবে আর কি। জানি না এই এলাকা হয় কিনা, হবে যদি হয়। তো এটা হলো 9 নাম্বার, হট্টগোল, মসজিদে আইসা আওয়াজ বাড়বে। 10 নাম্বার, রসাদাল কাবিলা তাফাসিকুহুম, গোত্রের নেতা হবে সবচেয়ে পাপাচার ব্যক্তি। 11 নাম্বার, ওয়াকানা যাঈমুল কওমি আরজালাহুম, এই যে এলাকা এলাকায় দরবার টরবার করবে, এদের নেতা হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। বেচারার জমিন, এর জমিন উনি পাবে, কেমনে জানি রাতের বেলা আমারে পড়ায় টড়ায় রাজি করে লাইছে, পরের দিন গিয়া জমিনটা সেই পাবে। এখন আমি পরের দিন পুরাই উল্টা পাল উল্টা, পুরাই উল্টা, সবার কথাটা তো শুনে আমি বললাম, আমি সব শুনে টুনে বুঝতে পারলাম জমিন এটা হের না, ইয়া জমিন এটা তার না, এটা তার, আসলে এটা হের। এরকম চলছে কিনা আমি তো জানি না। নবী বলছে যদি হয়, নবীজি বলছে যদি হয়, বাকি হচ্ছে কিনা এটা এলাকা যা থাকে না আপনারা ভালো জানেন। রসুল বলছেন যদি এগুলা হয়, এগুলো 11 নাম্বার। বললাম না আমরা সবাই ভালো হয়ে যাই, চলেন, কারণ এগুলা যদি হয় তো গজব আসবে। তো রসুল তো বলে দিয়েছেন, উম্মত আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এগুলা হলে গজব আসবে, এগুলা তোমরা হয়েও না, এগুলা করবা না, এগুলা থেকে বেঁচে থাকো। এ হলো 11 নাম্বার। 12 নাম্বার, উকরিমার রজুল মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে সম্মান করবে শ্রদ্ধা থেকে না, তার জুলুম থেকে, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। এটা 12 নাম্বার। মেয়েটা স্কুলে যায় তো টেনশনে থাকে, মোটরসাইকেল নিয়ে 5-7 জন ডেইলি মোস্তানি করে, তো বেচারা টেনশনে থাকে, আরে এগুলারে সালাম দেয়, একক তো নামাজও পড়ে না, তো হাজী সাহেব একটার জায়গায় কয়েকটা সালাম দেয়, কোন নিয়তে? আমার মেয়েটারে যেন ডিস্টার্ব না করে। এটা কি শ্রদ্ধার সালাম নাকি এটা তার অনিষ্টতা থেকে বাঁচার সালাম? এটা 12। 13 নম্বর, জহরাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, ঢোল তবলা বাড়বে, নায়িকা গায়িকার সংখ্যা বাড়তে থাকবে, ঢোল তবলা বাড়তে থাকবে। শুধু বাড়বে এমন না, মাইকের সামনে বইসা বলবে ঢোল তবলা যে হারামিরা হুজুররা কই পাইলো। বাড়বে এমন না, এটাও বলবে যে হুজুরের পাইছে কই, এরকম যে গান বাদ্য বলবে, গান বাদ্য এগুলা হারামিটা এরা ওনারা পাইছে কই, এরকম বলবে। আসেন সবাই ভালো হয়ে যায়, এগুলা বললেন না, সবাই ভালো হয়ে যায়, দেশটা বাঁচাই, দেশকে আল্লাহ যেন হেফাজত করে, চলেন সবাই ভালো হয়ে যায়। এটা 13 নাম্বার। 14 নাম্বার, শরীবাতিল খুমুর, মদ পান বেড়ে যাবে, মাদকের জয় জয়কর অবস্থা হবে। এই মাদক দ্বারা উদ্দেশ্য শুধুমাত্র মদ পান এমনটা না, চিপা চুপা যারা আপনারা গাঁজা খান এটাও মাদকের গাঁজা চিনেন নি এলাকাবাসী? আর চিনেন যে আমি ভালো করে জানি। ওয়াশুরিবাতিল খুমুর, 14 নাম্বার, মাদকের জয় জয়কর অবস্থা হবে, মদ পান বেড়ে যাবে। 15 নাম্বার, ওয়ালানা আখিরু হাযিহিল উম্মা আউওয়ালাহা, এই উম্মতের শেষ জামানার মানুষগুলা আগের জামানার মানুষদেরকে গালি দিবে, বলবে ইমাম আবু হানিফা কি বুঝে, আমি সব বুঝি, এরকম বলবে।
জি জি।
ইমাম মালিক কি বুঝে, আমি বুঝি। বলে ইমাম আবু হানিফা কি বুঝছে, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল কি বুঝছে, বা আব্দুল্লাহ ইবনে মাসুদ এই হাদিস বুঝে নাই, আমি বুঝছি, এরকম বলবে। রসুল বলছে শেষ জামানার লোকেরা আগের জামানার লোকদেরকে গালি দিবে, অভিশাপ দিবে। এই 15টা অপরাধ যখন হয়, নবী বলেন যখন হয়, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, ওই মানুষগুলা যেন গরম বাতাসের অপেক্ষা করে, অগ্নি বাতাসের অপেক্ষা করে। 10 বছর 15 বছর আগেও আমাদের কৃষকরা খেজুর গাছের নিচে বাতাসে যে আরামের ঘুমটা দিত, এখন আর ওই আরামের বাতাসটা পাওয়া যায় না। হুজুর ঠিক না? গরমকালের একটা আরামের বাতাস ছিল, 1টা বাজে 12টা বাজে বের হইলে কৃষকরা দেখা যেত খেজুর গাছের নিচে ঘুমায় রয়েছে, আরামের বাতাস। সেই আরামের বাতাসটা দেখবেন নাই, এটা আপনার তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এরপরে কি করে দেখেন, ওয়াজাল জালা, ভূমিকম্প বাড়তে থাকবে। ওয়াজাল জালা, এই যে এসে পড়ছে ওয়াজাল জালা। এই 15টা অপরাধ যখন হবে, ওয়াজাল জালা, ভূমিকম্প বাড়বে। এজন্য আমরা সবাই দাওয়াত দিই, চলেন সবাই ভালো হয়ে যাই, সবাই অপরাধ ছেড়ে দেই, আল্লাহ যেন দেশটা হেফাজত করে।